আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমরা এক নতুন ভাইকে পাইলাম, যিনি বাংলাদেশ থেকে অনেক রাষ্ট্র ঘুরে ঘুরে ইটালিতে অবস্থান করছেন। তো আমরা তার জীবনের যে যে সমস্যাগুলো আছে ওটা শুনবো। তো কিসের জন্য সে ইটালিতে আসছে ওইটাও শুনবো, আর কীভাবে আসছে ওইটাও শোনার আমাদের অনেক ইচ্ছা। তো ভাই, আপনি আপনার কথাগুলো বলবেন দয়া করে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আলী। আমি বিগত অনেক দিন আপনার ইউরোপ আসার জন্য ট্রাই করি, কিন্তু ভিসা হয় না। প্রায় 3 বছর যাবত ট্রাই করি। তো পরে আমার এক বড় ভাইয়ের এজেন্সিতে জমা দিছি। যাক আলহামদুলিল্লাহ, ওইখানে আমার সার্বিয়ার ভিসা হয়েছে। মোটামুটি প্রায় 8-9 মাস লাগছে।
আপনি কতদিন ঘোরার পরে সার্বিয়াতে আপনার প্রসেসিং হয়?
প্রায় অন্য এজেন্সিতে প্রায় 2.5 বছর। তো এইখানে বর্তমানে যেখানে ভিসা হয়েছে এখানে মনে করেন প্রায় 8-9 মাস।
মানে অন্য এজেন্সিতে আপনি 2.5 বছর ঘোরাঘুরি করছেন, মানে কোনো কিছু হয়নি?
না, কোনো কিছু হয়নি।
তো ওই এজেন্সিতে যাওয়ার পরে আপনার 8-9 মাসের ভিতরেই ওকে হয়ে গেছে সব।
জি।
যাক আলহামদুলিল্লাহ। তো আপনি ওকে কোন দেশে হয়েছে প্রথমত?
প্রথমত আমি অন্য এজেন্সিতেও দিছি আপনার ইয়াতে সার্বিয়ার জন্য। তো যে এজেন্সি থেকে আমার ভিসা হয়েছে এখানেও সার্বিয়ার জন্যই দিছি।
তো আপনি সার্বিয়াতে কি সিস্টেম আসছেন, যে কি পারমিট নিয়ে আসছেন?
Work permit.
Work permit নিয়ে, মানে কাজের পারমিট নিয়ে আসছেন।
জি। জি।
তো ওই জায়গাতে আপনি কতদিন ছিলেন?
ওই জায়গাতে আমি প্রায় সপ্তাহখানেক ছিলাম।
সপ্তাহ 10 দিন এরকম?
জি।
সপ্তাহ 10 দিন আপনি তো কোনো কাজে যান নাই?
না, কোনো কাজে যাই।
আপনি এভাবেই ঘোরাঘুরি করছেন? সামনে তো আপনি ঘোরাঘুরি করলেন বা এভাবেই ছিল আপনার সপ্তাহ 10 দিন?
জি, একটু ঘোরাঘুরি করছি। জি।
তারপর আপনি কিভাবে কি?
তারপরে আমার এক বড় ভাই আছে, ওনার সাথে যোগাযোগ করে আমি ওইখান থেকে ইতালির উদ্দেশ্যে সব কিছু প্রসেসিং করলাম। এরপরে বিভিন্ন রাষ্ট্র ঘুরে ইতালিতে আসা আর কি। যেমন
আচ্ছা, সার্বিয়া থেকে আপনি কোন রাষ্ট্রে গেলেন প্রথমত?
প্রথমত সার্বিয়া বেলগ্রেড থেকে আপনার বসনিয়া আসলাম। তো বসনিয়া থেকে আবার ইয়াতে মানে ক্রোয়েশিয়া আসলাম।
বসনিয়া থেকে আপনি কি দিয়ে আসছেন?
বসনিয়া থেকে, সার্বিয়া থেকে বাসে করে এই বসনিয়া বর্ডার পর্যন্ত আসছি।
বসনিয়া পর্যন্ত আসছেন।
এরপরে নৌকা পার হইলাম।
নৌকা কি দিয়ে পারিছেন?
নৌকা ইয়া দিয়া মনে করেন স্পিড বোট।
Speed boat.
জি।
আপনার নিজের নৌকা পাইছেন নাকি আপনাদের দালালরা এটা
না না, আমারে দালালে দালালে এটা সিস্টেম করে দিছে।
প্রসেসিং করে দিছে?
একটুখানি জায়গা পার করছে, আমাদের 3-5 জন মানুষ আইছি, 300 ইউরো দিছে।
ওই যে পুলিশে মানে আমাদেরকে পার করে দিছে।
আচ্ছা।
এরপর ওইখান থেকে ওই যে পুলিশে গাড়ি ঠিক করে দিছে, ওই দালালের বাসায় নিয়ে আইছে বসনিয়াতে।
আচ্ছা, তো বসনিয়া কতদিন ছিলেন?
বসনিয়া ওইখানে ছিলাম আমরা প্রায় 2 রাত।
2 রাত ছিলেন।
জি, দুই রাত ছিলাম।
2 রাত থাকার পরে?
2 রাত থাকার পরে মনে করেন এখান থেকে আবার আমাদেরকে আরো লোকজন সহ ওই একটা গাড়ি দিয়া আপনার এই বসনিয়া ক্রোয়েশিয়া বর্ডারে নিয়ে গেছে। তো ওইখানে নামার পরে একটা ইয়া আছে, খাল আছে, ওই খালটা পার হইছি আমরা, তাও বোট দিয়ে পার হইছি।
বোট দিয়ে পার হইছি।
জি, প্রায় 10 জন 10 জন করে লোক পার করছে।
আপনারা কতজন ছিলেন একসাথে?
আমরা প্রায় 28 জন ছিলাম।
28 জন।
জি, 9 জন ছিল আমরা একসাথে পরিচিত।
সবাই বাংলাদেশি?
সবাই বাংলাদেশি, আবার পাকিস্তানি আছে কিছু।
মানে সব
জি, শ্রীলঙ্কান আছিল কিছু লোক।
তো তারপর?
তারপর ওইখান থেকে, হ্যাঁ, ক্রোয়েশিয়া, এরপরে ওইটা পার হইছি, পার হওয়ার পর একটা তাঁবু ছিল, ওইখানে ছিলাম এক রাত। এরপরে আমাদের ছয়জন লোক পিছনে ছিল, ওই ছয়জন লোক দিনের বেলায় পার করছে। এরপরে সন্ধ্যা আমরা প্রায় 7টার দিকে রওনা দিছি। তো পুরা হাইটা।
হাইটা, হাইটা। সব, হ্যাঁ।
এরপরে হাঁটছি প্রায় আমরা 7টা বাজে রওনা দিছি, 12:30টা বাজে আমরা মোটামুটি গন্তব্যস্থলে পৌঁছে গেছি।
রাত্রে?
রাত্রে 12:30টা বাজে।
7টা, 5 ঘন্টার ভিতরে আপনার ইটালি
না, ইটালি না, এটা হলো আপনার ইয়াতে, মানে ক্রোয়েশিয়া জঙ্গলটা।
জঙ্গলটা শেষ করে দিয়েছেন।
হ্যাঁ, শেষ করে দিছি। এরপরে আর 20 মিনিট হাঁটলে ওইখান থেকে তাকাইলে আপনার ক্রোয়েশিয়া যেই রাস্তা আছে, মেইন রোড, ওটা দেখা যায়, গাড়ি চলাচল করে। এখান থেকে আমরা অনেক সিস্টেম করে আপনার একটা ব্রিজ আছে ক্রোয়েশিয়া, ওই যে ব্রিজের নিচ দিয়া পার হয়েছি। পার হওয়ার পরে ওইখানে মনে করেন গাড়ি আসছে। গাড়ি আসার পরে ওইখান থেকে গাড়িটা আপনার প্রায় 30 সেকেন্ড বা 40 সেকেন্ড খাড়াইবো ওইখানে। এর ভিতরে সবাই উঠতে হবে, সর্বোচ্চ 1 মিনিট। তো এরপর ওইখান থেকে আমাদেরকে সবাইকে নিয়ে জাগরেব শহরে নিয়ে আইছে। তো জাগরেব শহরে নিয়ে আসার পরে তো আমার যে বড় ভাই, যার মাধ্যমে আমি আইছি, ও আমাদেরকে সবাইকে একটা ইয়াতে নিয়ে গেছে, পার্কে। তো ওইখান থেকে সে গাড়িতে, মানে নয়জন লোক ছিলাম আমরা একসাথে, ওই তিনটা গাড়িতে নিয়ে হয়ে আমাদেরকে ওইদিকে পাঠাইছে। তো এরপরে যখন আমি স্লোভানিয়া ক্রোয়েশিয়ার বর্ডারে গেছি, তখন মনে করেন যে কি আমার পুলিশে ধরছিল, আমরা দুজন ছিলাম। তো আমাদেরকে পুলিশে ধইরা আপনার ইয়াতে নিয়ে গেছে, এই জাগরেব যে একটা ইয়া আছে, পুলিশ স্টেশন আছে, ওইখানে নিয়ে গেছে। এরপরে ওইখান থেকে আমাদের ফিঙ্গার টিঙ্গার রাইখা, ক্রোয়েশিয়া ফিঙ্গার রাইখা, পরের দিন 10টা বাজে আমাদেরকে ওইখান থেকে আরেকটা পুলিশের গাড়িতে করে আপনার ইয়াতে নিয়ে গেছে, যে জাগরিব আরেকটা ক্যাম্প আছে, ওই ক্যাম্পে নিয়ে গেছে, আমাদেরকে একটা রেসিডেন্ট দিয়ে দিছে।
ক্রোয়েশিয়া। হুম। ক্যাম্পে। হুম।
তো এরপরে আমি ওই বাইরে ফোন দিছি, ফোন দেওয়ার পরে আমাদেরকে প্রায় 5 মিনিটের ভিতরে এখান থেকে বাইর করে নিয়ে আইসা, তো উনি একটা গাড়ি দিয়ে পাঠাইছে, ওই গাড়িতে আমরা দুইজনে মোটামুটি ক্রোয়েশিয়া থেকে স্লোভানিয়া বর্ডার ক্রস করে একটু সামনে আইছি, পরে ওই ভাই আবার পুলিশ পাঠাইছে।
হুম। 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 হুম।
তো পুলিশের পুরা বিস্তারিত বললাম, ওরা আমাদেরকে ক্যাম্পে নিয়ে গেছে।
হুম। হুম।
তো ক্যাম্পে আমাদের আরো যে 7 জন লোক ছিল না, এখন একটা ক্যাম্পে নিছে, ওই ক্যাম্পে দেখা পরে আমাদেরকে মেইন ক্যাম্পে নিয়ে আইছে।
হুম।
তো মেইন ক্যাম্পে নিয়ে আসার পরে আমাদের যে 9 জন লোক আমরা একসাথে ছিলাম, ওই বাকি 7 জন লোকের সাথে দেখা।
হুম। হুম। হুম।
এরপর ওরা সহ আমরা ওইখান থেকে মনে করেন যে পরের দিন সকালে এই ইতালির উদ্দেশ্যে আবার রওনা দেওয়া হয়েছে।
হুম। আবার রওনা দেওয়া হয়েছে।
তো ওইখান থেকে বাস স্টেশনে গেছি, ওইখান থেকে আমরা 10 ইউরো করে টিকিট কাটছি। টিকিট কাটার পরে আমরা মোটামুটি একবারে স্লোভানিয়া ইতালির বর্ডারে চলে গেছি।
হুম। হুম। হুম।
তো যখন ওইখানে গেছি, তো আমার যে একটা লোকেশন দিছে, লোকেশন বরাবর আসতেছি, আমি সামনে ছিলাম।
হুম।
তো আমার সাথে এক ভাই ছিল, তো বাকি 7 জন পিছনে ছিল।
হুম।
তো আমারে যখন পুলিশে ধরছে ওইখানে, ধরার পরে আমি যখন দাঁড়াইছি আর 7 জন, বাকি 7 জন, আমরা দুজন একসাথে আর 7 জন সাইডে দিয়া সিস্টেম করে মনে করেন যে কি ইটালি ঢুকে গেছে গা।
হুম। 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 চলে গেছে। হুম।
তো আমরা দুইজনের ধরছে, ধরার পরে আবার ইয়াতে নিয়ে গেছে, হ্যাঁ, ওইখানে একটা ক্যাম্প আছে ছোট, ওইখানে নিয়ে গেছে।
ক্যাম্পে নিয়ে গেছে। হুম।
নিয়ে যাওয়ার পরে ওইখান থেকে আবার আমরা যেখানে গেছি ছিলাম ওইখানে পাঠাই দিছে মেইন ক্যাম্পে।
ওই জায়গায় পাঠাই দিছে। মেইন ক্যাম্পে।
তো মেইন ক্যাম্পে পাঠাই দিছে। এরপরের দিন আবার আমরা সকালে ওই যে আমার ভাই আবার ঠিকানা দিল, তো ওই বরাবর করে আমরা যখন আইছি, আসার পরে তো কালকে যে সমস্যাটা হয়েছে না, ওই সমস্যাটা তো আমাদের মাথায় আছে।
হুম। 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 হুম।
তো ওইটা অ্যাবাউট করে আমরা সাইডে দিয়া ওরা বাকি 7 জন যেভাবে গেছে, আমরা ওই দুইজন ওইভাবে করে মোটামুটি যখন গুগলে ঢুকলাম, ম্যাপে ঢুকলাম, ঢুকার পরে ইতালির একটা ইয়া দিছি।
হুম। হুম। হুম।
তো ইতালির যে একটা লাল ক্রস আছে, এটা স্লোভানিয়া, এটা ইতালি।
হুম। হুম।
তো আমরা ইতালির ক্রসের ভিতরে ঢুকে প্রায় আধা কিলো 1 কিলোর মতন যখন পার হয়েছি, তখন আমাদের টেনশন মুক্ত হয়েছে, না ঠিক আছে আমরা ইতালিতে ঢুকে গেছি, এখন আর আমাদের পুলিশে ধরলেও ইতালি থেকে স্লোভানিয়া পাঠাইব না।
হুম। হুম। সমস্যা নেই। হুম।
এরপরে ভাই একটা ঠিকানা দিল রেল স্টেশনের, তো ওই স্টেশনে গেলাম।
হুম।
স্টেশনে যাইয়া আমরা একটা ভেনিসের টিকিট কাটলাম।
হুম।
তো টিকিট কাটার পরে আমরা ভেনিসে আসছি। ভেনিসে আসার পরে ওইখানে শেষ করে আমরা, আমার লগে যে ছিল উনি, ওনার ভাই ছিল আপনার ইয়াতে রোম শহরে।
হুম। আপনারা তো 35 জন ছিলেন, 28 জন ছিলেন।
28 জন ছিলাম।
28 জনের সাথে সবাই সবার মতন হয়ে চলে আসে ইটালি।
জি, দুজন ছিলাম।
লাস্ট পর্যায়ে আপনারা দুইজন ছিলেন, দুইজনে আইসা ভেনিসে দুইজনে আবার বাক হয়ে গেছেন।
না, ভেনিস থেকে আমরা দুজনে আবার ইতালি রোম শহরে গেছি।
হুম।
তো রোম শহরে যাইয়া মোটামুটি আমরা তো নতুন, তো ওনার ভাই ছিল, ভাই আমাদেরকে রিসিভ করে তো মোটামুটি একটা হোটেলে দিছে।
নতুন অবস্থা, কোনো কিছু বুঝেন না। হুম। হুম।
তো ওইখানে রইলাম, খাওয়া দাওয়া খাওয়াইলো।
হুম।
এরপরে 2 দিনে আমার জন্য প্রায় 50 টাকা দিছে,
হুম। 50 ইউরো।
50 ইউরো, 25 ইউরো করে, আর এক্সট্রা আমরা এক্সট্রা খানা খাইছি।
হুম।
তো এই আর কি। এরপরে এখান থেকে আরেক বড় ভাইয়া ছিল আমার, হেরে ফোন দিছি।
হুম।
ফোন দেওয়ার পরে সে বললো যে আচ্ছা ঠিক আছে, তুমি ইয়াতে চলে যাও, এই নেপোলিতে একটা পরিচিত লোক আছে, ওইখানে যাও।
হুম।
তো ওইখানে গেছি, ওইখানে মোটামুটি কয়দিন ছিলাম। থাকার পরে তো ওইখান থেকে আমি মনে করেন যে কি এদিকে এসে পড়ছি, ওইদিকে কাগজপত্র।
মূলত হলো আপনি যে কাগজটা জমা দিলেন প্রথমত ক্রোয়েশিয়ার উদ্দেশ্যে,
হ্যাঁ, সার্বিয়া।
সার্বিয়ার উদ্দেশ্যে, কত টাকা কন্টাক্টে দিয়েছিলেন?
জি, আমি প্রথমে কন্টাক্টে দিয়েছিলাম 8 লাখ টাকা।
8 লাখ।
জি।
ওইটা থেকে ঘুরলেন 2.5 বছর পর্যন্ত কোনো লাভ হয়নি।
না, লাভ নেই।
তো টাকা তুলতে পারছিলেন 2.5 লাখ?
না, ওইখানে ওইখানে মার গেছে না এখনো।
ওইটা মারি গেছে।
ওর এজেন্সি আমার ফোন দিছে যে সমস্যা নাই, এজেন্সি তো বন্ধ হয়ে গেছে, আবার চালু হইলে আমরা অনেকের টাকা আছে, সবাই টাকাই দিয়ে দিবে।
আচ্ছা যাক। তারপর যেখানে দিছেন ওই জায়গাতে কত টাকা কন্ট্যাক্ট করলেন?
আমার সাথে ওই জায়গাতেও 8 লাখ টাকার কন্ট্রাক্ট ছিল।
ওই জায়গাতে 8 লাখ টাকা কন্ট্যাক্ট করলেন সার্বিয়া পর্যন্ত।
জি, সার্বিয়া পর্যন্ত।
তো আপনারা ওই জায়গা পর্যন্ত 8 লাখ টাকা দিলেন।
জি।
তারপর আপনারা সার্বিয়াতে কতটুকু কত কন্ট্যাক্ট করার পরে ইটালিতে ঢুকলেন?
সার্বিয়াতে কন্ট্যাক্ট করছে, সার্বিয়া থেকে ইতালি কন্ট্যাক্ট হয়েছে আমার এই 3 লাখ।
3 লাখ ইটালি পর্যন্ত।
জি, ইটালি পর্যন্ত।
তো মোটমাট আপনার 11 লাখ টাকা কন্ট্যাক্ট করলেন।
জি। না, এর ভিতরে না, সার্বিয়াতে আবার সার্বিয়া থেকে এদিকে আইসি, আবার সাথে কিছু ইউরো ছিল, ইউরো থাকা লাগে।
হুম। হুম।
সবাই মনে করেন যে কি এক 200 200-300 ইউরো থাকা লাগে।
হুম।
এগুলা নিজে টুকটাক খরচ, হ্যাঁ এগুলা দিছি।
খরচ খরচ করার জন্য, যেগুলা সিস্টেম করার জন্য।
জি।
তো আপনি টোটাল মোট খরচ হয়েছে কত?
আমার টোটাল খরচ হয়েছে মোটামুটি ওই যে ওইদিকেও 3 লাখ টাকা এক জায়গাতে আটকায় রয়েছে।
ওইটা ওইটা বাদ, ওইটা বাদ, ওইটা তো আপনি পাবেন কিনা সন্দেহ নেই, ওইটা জানি না। দালাল হাতে টাকা চলে গেলে এটা মনে করেন দালালের আপনার না।
জি।
ওইটা বাদ, ওইটা ছাড়া আপনি যে তারপর সেকেন্ড জায়গাতে দিলেন 8 লাখ, তারপরে ওই জায়গা থেকে আপনি কন্ট্যাক্ট করলেন 3 লাখ।
জি।
তো হিসাবে দেখা গেল যে আপনার মোট খরচ হলো ইটালি পর্যন্ত আসতে 11 লাখ, আর নিজে যা খরচ হওয়ার হয়েছে।
জি। না, ওইখান থেকে আরো কিছু বাড়তি লাগছে পরবর্তীতে। ওনারা 8 লাখ দিয়া কন্টাক্টে অনেক চেষ্টা করছে, হয় নাই। পরে কন্টাক্টে সবাই 12 লাখ করছে, কিন্তু 12 লাখে কেউ দিছে, কেউ আরো কম দিছে।
হুম। হুম।
তো আমার আরো কিছু কম লাগছে, মানে 8 লাখের থেকে বেশি লাগছে,
হুম। কিন্তু 12 লাখ আছে তো কম।
কম লাগছে।
দেখা গেল যে এজেন্সির মাধ্যমে হওয়ার পরও কি সবকিছু কাগজ হওয়ার পরও একটু একটু বাড়ে, টাকার পরিমাণটা একটু বাইরে যায়।
জি। টাকার পরিমাণ প্রথমে আমরা দিছিলাম তখন ইউরোর দাম ছিল কম।
আপনারা যে এই এতগুলো বর্ডার পাড়ি দিলেন, মনে কি ভয় লাগে নাই?
না হাইটা আসছেন জঙ্গল দিয়া, তারপর অনেক জায়গাতে পুলিশ আটকাইলো, মানে কোনো আতঙ্ক ফিল হয়নি তখন?
না, ভয় লাগে নাই সবার। না, আমার কোনো আতঙ্ক ফিল হয় না। আমি এগুলো আগে থেকেই জানতাম, এভাবে ধরা খাইলে এইভাবে কথা বলতে হইব, এইভাবে ইয়া করতে হইব।
হুম।
আমি কোনো
তো বাড়িতে বাড়িতে কীভাবে যোগাযোগ করছেন? তখন তো আপনাদের সিম ছিল না, এই যে এতগুলা।
বাড়িতে যেমন আমরা যার মাধ্যমে এসে ওনার নাম্বার দিয়ে দিছি বাড়িতে, তো উনি তো জানে যে আমরা ধরা খাইছি বা এই আসে বিষয়।
হুম। হুম। হুম।
তো উনি বলছে যে সমস্যা নাই, ওরা আজকে ধরা খাইছে, কালকে আমি বাইর করে নিয়ে আসবো।
হুম। হুম।
তো ওনাদের সাথে যোগাযোগ করছে। পরে আমরা যখন আমার মোবাইল আমার হাতে আইছে তখন আমি সাথে সাথে বলে দিছি যে না, ওকে তোমরা টেনশন করো না, আমি অমুক জায়গাতে।
হুম। তাহলে মোবাইল কি আপনার সাথে ছিল না?
না, আমার সাথে ছিল না, মোবাইল নিয়ে গেছিল ওরা।
মোবাইল নিয়ে গেছিল ওই যে বড় ভাই নিয়ে গেছিল।
জি, ওরা নিয়ে গেছে, ওরা মোবাইল কিছু করে নাই।
আচ্ছা।
মোবাইল আমি তো বই হয়ে গেছে, আমার ওইখানে গেম ঘরের ভিডিও আছে বা লোকেশন আছে, কোনো কিছু করে নাকি। তো ওরা কিছু বলে নাই, শুধু মোবাইলটাও।
আপনি আপনি দেশে থাকতে কি করতেন?
দেশে থাকতে আমার একটা ব্যবসা ছিল পুরান ঢাকাতে, ওই যে কারখানা ছিল, ব্যাগের কারখানা, লেডিস ব্যাগের কারখানা ছিল।
হুম। হুম। হুম।
তো ওইটা আমার বড় ভাইরে সব বুঝাই দিয়েছি।
হুম। ও, তো এখন আপনি তো এত বড় আপনার ফ্যাক্টরি থাকতে আপনি ইটালিতে কি উদ্দেশ্য বা কি উদ্দেশ্য নিয়ে আসলেন?
ইটালিতে আসার উদ্দেশ্য হলো যে কি আমার আসলে বিদেশ আসার কোনো সময় ইয়া ছিল না, ইচ্ছা ছিল না।
হুম।
তো অনেকজনের সাথে যোগাযোগ হয়েছে, সবাই বললো যে মিডল ইস্টে তেমন সুবিধা না, গেলে ইউরোপের দিকে যাওয়ার চেষ্টা করেন।
হুম।
তো পরে যখন ইউরোপের দিকে যখন অনেকের সাথে কথাবার্তা বলছি, তো মোটামুটি নিজেও চেষ্টা করলাম যে যেহেতু আমি ঢাকাতে আছি, তো আমার তো আর ওইখানে গ্রাম থেকে আইসা মানে একটা এজেন্সির সাথে কথা বলতে হইতেছে না, আমি কাছাকাছি আছি, যোগ জিজ্ঞাসা করে হয়তো ওই ঢাকাতে থাকা অবস্থায় আমার এই ভিসার একটা প্রসেসিং হবে।
হুম। হুম। হুম।
যাক আলহামদুলিল্লাহ, আমি যে ঢাকাতে থাকা অবস্থায় আমার ভিসা প্রসেসিং হয়েছে।
হুম।
তো এই আর কি, মানে
কিন্তু আপনাদের খাওয়া দাওয়াটা কিভাবে হইলো? এই যে আপনারা এতদিন পর্যন্ত 4 থেকে 5 দিন পর্যন্ত হাঁটলেন, আপনারা কয়েকটা দেশ পাড়ি দিলেন, তারপর বর্ডার গুলা কিভাবে খাওয়া দাওয়া কিভাবে কি করলেন?
খাওয়া দাওয়া মনে করেন যে কি আমার যেই
এটা কি আপনার নিয়ে যেতেন সাথে করে ব্যাগে করে?
সাথে করে নিয়ে আসছিলাম, আর যে গেম করেছিলাম ওইখানে আমার বড় ভাই যখন ওনারে ফোন দিতাম, তো উনি ওদেরকে ফোন দিলে ওরা চাইল ডাউল মনে করেন যে কি মুরগির মাংস সবকিছু আমাদেরকে রেডি করে দিত, আমরা নিজেরা পাকাইতাম।
হুম। হুম। না না, এই যে আপনার যখন বর্ডার পাড়ি দেন, রাস্তাতে হাইটে আসেন, তখন এইগুলা বিষয়, এটা হলো মূলত বিষয়, আপনার তখন কি খাই?
জি। আর তখন তো আমরা ওইখান থেকে ড্রিঙ্কস নিয়ে আইছি আর পানির বোতল নিয়ে আইছি। সবচেয়ে এখানে বিষয় হলো যে কি খাওয়া দাওয়া আপনি অ্যাভেলেবেল পাইবেন, অনেক খাওয়া দাওয়া পাইবেন, কিন্তু আপনার মেইন বিষয় হলো যে পানিটা।
হুম। পানিটা আর হাঁটার জন্য ভালো যে।
জি, পানিটা। তো পানি পানি মিনিমাম আপনি 5 লিটার পানি যদি জনে আনতে পারেন, কাপড় চোপড় নাই না, যদি পানিটা নিয়ে আসতে পারেন সাথে করে, একটু শুকনা খাবার যথেষ্ট।
হুম, যথেষ্ট।
জি।
শরীরের কাপড়ের জন্য কি কি আনা দরকার? যে দেখা গেল যে অনেক সময় এই যে এখন একটা সময় শীতের সিজন, এখন তো দেখা গেল যে হাঁটলে গরম, কিন্তু
কাপড়, জি অবশ্য অবশ্য আপনার একটা জুতা, ভালো একটা ক্যাশ যেটা দিয়ে আপনি হাঁটতে ইজি হবে, ওই ধরনের একটা ক্যাশ ব্যবহার করতে হইব,
মানে লোহা বা কোনো কাঁটা জাতীয় জিনিস ভিতর দিয়ে যেন না ঢুকতে পারে।
না ঢুকতে পারে। আপনি অনেক কাটা ছিঁড়া অনেক কাঠের টুকরা পাইবেন, ওগুলোর উপরে দিয়ে আপনার হাঁটতে হইব, যেহেতু আপনি নিজে পায়ে যেহেতু ব্যথা না পান, ওগুলো যেহেতু পায়ের মধ্যে না ঢুকে, এই আর কি।
তো আলহামদুলিল্লাহ আপনার জীবনের গল্প এতটুকু পর্যন্তই।
জি না, এরপরে আমি এরপরে তো বাকিটা রইলো।
প্রবাসে আসার।
এখন আমি যখন নাপোলিতে ছিলাম, পরে আমার ভাগ্নি জামাইয়ের সাথে যোগাযোগ করছি।
হুম
যোগাযোগ করার পরে আমি এখন মোটামুটি ভাগ্নি জামাই যখন বলছি এখানে আসার জন্য, আমি এখানে আসছি।
হুম হুম।
ওই নেপোলি থেকে এই শহরে এসে পড়ছি,
নেপল থেকে আপনি আন্দ্রিয়া আসলেন।
আন্দ্রিয়া আসছি।
আন্দ্রিয়া শহরটা কিরকম দেখলেন আপনি?
আলহামদুলিল্লাহ, আন্দ্রিয়া শহরটা আমার কাছে অনেক ভালো লাগতেছে।
তো এই এলাকাতে আগে বাঙালি এত বেশি ছিল না, প্রায় 2 বছর যাবত এই এলাকাতে বাঙালি আস্তে আস্তে আসতেছে।
জি
তো প্রায় 200 থেকে 250-র মতন আছে বাঙালি আমাদের আন্দ্রিয়াতে।
জি।
কিছুদিনের ভিতরে লোক ঢুকছে আরো প্রায় 200-র মতন ক্যাম্পে। তো সব মিলে জরিপে আছে প্রায় 500।
আমি নেপোলি থেকে মোটামুটি আমি এদিকে আসার উদ্দেশ্য হলো যে আমার কিছু ভাই ব্রাদার যেমন বার্লেতা শহরে আছে, যেমন আজকে দেখা করে আসছি ওমর ভাই, রায়হান ভাই, কামাল ভাই, আরো কিছু ভাই ব্রাদার আছে বাড়ি শহরে।
বার্লেতা শহরে। হুম হুম হুম।
আমার একটা বন্ধু আছে, ইনশাল্লাহ দেখা হবে।
দেখা হবে ইনশাল্লাহ আস্তে আস্তে সবার সাথে।
আবার আমার বাড়ির এলাকার একটা ইয়ে আছে, ভাই আছে, মানে পাশের এলাকার, উনি আমার অনেক সাপোর্ট দিছে এদিকে আসার জন্য। এদিকে আসলে উনিও এদিকে আছে, তো এক সময় না এক সময় দেখা হবে ইনশাল্লাহ। আর কাগজপত্রের ব্যাপারে উনি আমার খুব সুপরামর্শ দিছে, এইভাবে এইভাবে করেন, এই জায়গাতে কাগজপত্র একটু ভালো হয়, আপনি এদিকে এসে পড়েন।
হুম।
তো এই আর কি, সব মিলে জুলে এখন এই পর্যন্ত।
যাক আলহামদুলিল্লাহ আপনার জীবনের গল্প সংক্ষিপ্তভাবে আমরা শুনতে পারলাম। তো বিষয়টা শুনে যে যারা শুনবেন আলহামদুলিল্লাহ এই রাস্তাতে আসার জন্য আগ্রহী, তাদের জন্য অনেক উপকার হবে। সে কিভাবে আসলো, কিভাবে কি করলো। যারা আসতে এদিকে ইচ্ছুক তারা অবশ্যই সব আলোচনা শুনলে আপনারা অনেক সহজ হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি।
জি,
আমরা এখন দেখাবো আমাদের ক্যামেরা ভাইকে।
ওই খালি চেহারাটা লইন, খালি চেহারাটা লইন।
এই ভাই আমাদের এতক্ষণ ভিডিও করছে, আলহামদুলিল্লাহ। ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।